তৃণমূল ছাত্র পরিষদ বাহারুল ইসলাম জিন্দাবাদ, সাবিরুল ইসলাম জিন্দাবাদ, বাহারুল ইসলাম জিন্দাবাদ, সাবিরুল ইসলাম জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ।
পরিচালন সমিতির সভাপতি, এই কলেজের প্রাক্তন সাধারণ সম্পাদক এবং বিগত দিনে পরিচালন সমিতির সরকারের প্রতিনিধি এবং আমাদের সমস্ত শিক্ষক, আমাদের সম্মানীয় বিভিন্ন ডিপার্টমেন্টের HOD থেকে শুরু করে আমাদের সমস্ত স্যার ম্যাম এখানে যারা আছে, যারা আসেনি, এখানে আমাদের নন টিচিং স্টাফ যারা আছে, যারা না থাকলে এই কলেজের এতগুলো ছাত্র তাদের পরিষেবা এবং এত সুন্দরভাবে এই কলেজ রান করার ক্ষেত্রে সমস্ত জায়গায় যারা দায়িত্ব নিয়ে এই কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কাজ করছে সবাইকে, এবং যারা এই কলেজের আজকে অনেকে নবাগত ছাত্র ছাত্রী যারা এখনো পর্যন্ত ভেরিফিকেশন হয়তো অনেকেই করেনি বা করেছে, নতুন করে ফর্ম ফিল আপ করেছে, এবং যারা এখানে ছাত্রছাত্রী সহ আমার ছাত্র সংসদ পরিবার, আমার দলীয় ইউনিটের সমস্ত সদস্য এবং আপনারা যারা সকলে এখানে আছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আমার স্যার ম্যামকে আমি অনেক অনেক সম্মান জানাই। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু দুই একটা কথা বলি। আমরা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছি, এখানে ভাই বোনেরা যারা আছো অনেকক্ষণ তো অনেকেই বিরক্ত হয়ে মনে হয় উঠে চলেও গেছে। যাই হোক, যারা এখনো পর্যন্ত আছে তাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই। বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে এই ভাঙড় কলেজ ভাঙড়ের ঐতিহ্য এবং আমরা যারা ভাঙড়বাসী আমাদের অত্যন্ত গর্বের এই ভাঙড় কলেজ। বহুদিন ধরে এই কলেজের অনেক ভালো মন্দের সঙ্গে আমরা আছি। 2009-10 থেকে ডিরেক্টলি এই কলেজের সঙ্গে ভালো মন্দের সঙ্গে আমরা জড়িয়ে আছি। বাইরে থেকে চেষ্টা করেছি অনেকভাবে এই কলেজের পাশে থাকার, এই কলেজের নাম দুর্নাম বদনাম করার চেষ্টা করে অনেকেই। আমরা চেষ্টা করি এই কলেজ যাতে মাথা তুলে সম্মানের সঙ্গে দাঁড়িয়ে থাকে, সে ব্যাপারে সবসময় আমরা সচেষ্ট এই ব্যাপারে।
যাই হোক, বাইরে থেকে অনেকেই ভাবে ভাঙড়ের কথা যে ভয়াবহের ভাঙড়, কিন্তু আমি বিশ্বাস করি অনেক স্যার ম্যাম এখানে বক্তব্য রাখতে গিয়ে বলে গেছেন যে ভাঙড়কে তারা ভালোবেসেছেন, ভালোবেসে ফেলেছেন। তো আমরা যারা ভাঙড়ের সঙ্গে, আমরা যারা ভাঙড়ের মানুষ, আমাদের সঙ্গে যারা মিশেছে, আমি মনে করি তারা এই ভয়াবহ ভাঙড় তারা বলবে না, তারা বলবে এটা ভালোবাসার ভাঙড়। আরো একটা কথা বলি যে এই কলেজ যাতে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে স্যার ম্যামরা এখানে বাহারুলদার কথা বলছিল, আমি নিশ্চিতভাবে মনে করি যে বাহারুলদা এই কলেজের ছাত্র হিসাবে এই প্রথম কেউ পরিচালন সমিতির সভাপতির জায়গা নিয়েছে। যাই হোক, বাহারুলদার কাছ থেকে আমাদের অনেক আশা, নিশ্চিতভাবে আমাদেরকে সবাইকে নিয়ে একটা মালা, যে মালা একটা সুতো ছাড়া সম্ভব নয় ফুলগুলো এক জায়গায় করে রাখতে। তাই আমি আমাদের প্রিন্সিপাল স্যার ডক্টর বীর বিক্রম রায়, উনি অত্যন্ত ম্যানেজ করে সবাইকে নিয়ে একসঙ্গে চলতে পারেন, আমি দীর্ঘদিন ধরে দেখেছি। আগামী দিনে একটা মালা ধরে রাখতে, এক জায়গায় অনেকগুলো ফুল ধরে রাখতে যেভাবে একটা সুতোর যে দায়িত্ব এবং কাজ থাকে, সেই কাজ আমাদের প্রিন্সিপাল স্যার আগামী দিনে করবেন। এবং আমরা প্রত্যেকটা যেখানে বিভাগ আছে, এখানে ছাত্রছাত্রী আছে, ছাত্র সংসদ আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, শিক্ষক আছে, এখানে স্যার ম্যামরা আছেন এবং নন টিচিং স্টাফরা আছেন, সবাইকে নিয়ে ইউনাইটেডলি আমরা ঐক্যবদ্ধভাবে এবং সংঘবদ্ধভাবে এই কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা সবাই মিলে কাজ করব। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।